নিজের জন্মদাতা পিতাও যে শত্রু হতে পারে সেটা আমাদের সঙ্গে না ঘটলে বুঝতাম না। বা অনেক সময় নিউজে শুনছি যে ছেলে বাবাকে মেরেছে, বাবা ছেলেকে মেরেছে, তো এরকম অনেক ঘটনা শোনা হয়। তো নিজের সঙ্গে যখন ঘটলো তখন বাস্তব প্রমাণটা নিজেরাই পেয়ে গেলাম। একটা মানুষের কতটুকু মনুষ্যত্ববোধ নষ্ট হয়ে গেলে নিজের সন্তানের প্রতি শত্রুতা করে, সেটা আমাদের পরিবারে ঘটলো সেজন্য বুঝতে পারলাম। তো আমাদের নিজের বাবাই সেটা আমাদের সঙ্গে করে। তো মানুষ এতটাও যে নিষ্ঠুর হতে পারে, তো নিজের বাবাকে দেখে বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আমাদের ব্যক্তিগত কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো জানি না এই কথাগুলো শেয়ার করা আমার কতটুকু ঠিক হচ্ছে কি কতটুকু ভুল হচ্ছে। তো আমি তো আমার প্রতিদিনের সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, তো ভাবলাম যে এই গল্পগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো মনটা একটু হালকা হবে। আর তাছাড়া বিষয়গুলো যেহেতু আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই জানে, তো ভাবলাম যে আমার পরিবারের এটাও একটা পরিবার, তো এদেরকেও হয়তো শেয়ার করা যায়। তো এই জন্য আমি আজকে গল্পগুলো আপনাদের সঙ্গে করার জন্যই আসছি।
তো আমার মা মারা গেছে, এটা তো আপনারা কম বেশি অনেকেই জানেন। তো মা মারা যাওয়ার পর বাবা আবার বিয়ে করছে। তো বিয়ে করে কয়েক বছর ছিল, ওই 2-3 বছর। তারপর আমার ভাই যখন বিয়ে করলো, তখন ভাই বিয়ে করার পর থেকে ঝামেলা শুরু হয়ে গেল। তো বিয়ের 2-1 মাস সময় না যাইতে ভাই আলাদা হয়ে গেল, বাপ আলাদা হয়ে গেল। তো যাই হোক, ভাবলাম যে দুইজন দুই দিকে থাক, বাপ বাপের বউ নিয়ে সুখে থাক, আর ভাই ভাইয়ের সংসার নিয়ে ভালো থাক। তো বিষয়টা এটা ভাবে আমরা সব কিছু আলাদা করে দিয়ে আসলাম। তো পরে যাই এটা আর হইলো না। তো একই বাড়ির দুইজনে থাকে, তবে বাড়ির তো গ্রামের বাড়িতে অনেক কিছু থাকে, ফলমূল হয়তো গাছপালা, আলু, রসুন, পেঁয়াজ সবই থাকে। তো যখন আলাদা করে দিয়ে চলে আসলাম তখন সব কিছু নিয়ে গন্ডগোল বাঁধে, প্রতিদিন একটা করে ঝগড়াঝাটি চিল্লাচিল্লি হয়। তো গাছের একটা ফল যদি আমার ভাই পাড়তে যায় সেটারও জবাবদিহিতা দিতে হয়। তো হয়তো নাই বাবা বাড়িতে পারেছে গাছের কোনো ফল, তো সেটা যদি আসে জানতে পারে, তো আসে জানার তো একটাই অপশন সৎ মা, তো আসা মাত্র সব কিছু বলে দেয়। তো যদি পারে 4টা তাহলে শোনায় 8টা।
তো এসবের জন্য প্রতিদিন বাড়িতে যে কোনো না কোনো অশান্তি লেগেই থাকে, একটা এমন কোনো দিন নাই যে বাড়িতে ঝগড়াঝাটি হয় না। তবে এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে সৎমা যত কিছু লাগাক না কেন, বাবা যদি মনে করতো যে না মেয়ে মানুষ হয়তো সৎমা এ অনেক কিছুই লাগাইতে পারে, তো এসব নিয়ে আমার নিজের ছেলের সঙ্গে এমনটা করা আমার উচিত না। তো একটাই যেহেতু আমার ছেলে, তো একটা ছেলে বলা ভুল করবো আমি। তো আমার মায়ের আমরা 3 ভাই বোন, 2 বোন 1 ভাই। তো পরে যখন আমার বাবা বিয়ে করলো, আমার মা মারা যাওয়া 4 বছর হচ্ছে মাত্র। তো এই 4 বছরের ভিতরে বাবা বিয়ে করে আবার একটা ছেলে হয়েছে। তো এখন আমরা 3 বোন 3 ভাই বোন, আমার ভাই একটা, 2 বোন আমরা। তো পরে আবার একটা ছেলে হয়েছে। তো এখন মনে হয় যে সে একটা ছেলে তার সব কিছু। তো সেই ছেলেটা একেবারেই পিচ্চি, 1-1.5 বছর বয়স হচ্ছে। তো সেটার জন্য নাকি আমরা কেউই না। তো যাই হোক, প্রথম পক্ষের সন্তান, তার ভাবা উচিত ছিল যে সেও এখানকার হকদার, সেও ভাগিদার। তো আমার বাবা বিয়ে করার আগে কিছু সম্পদ আমাদেরকে দিয়ে দিছিল, তো তারপরেও কোনো কিছুতেই হাত দিতে দেয় না। তবে কিছু জমাজমি আমার ভাইয়ের কাছে দিয়ে দিছে, তো দিলেও গাছগাছালি ফলমূল কোনো কিছুতেই হাত দিতে দেয় না, সব কিছু তার আর তার পরের বউয়ের দখলে আছে।